Assalamu alaikum everyone, I'm Mosharaf Hossain and I'm recently G B S Malta University থেকে Malta student visa হাতে পেয়েছি। সো আমার পুরো জার্নি শুরু থেকে শেষ পর্যন্ত আহ, কঠোরভাবে পরিশ্রম করে গিয়েছেন Orchid Associate. আমার ফাইল ফাইল গুছানো থেকে শুরু করে ইন্টারভিউ প্রিপারেশন পর্যন্ত তারা খুবই আহ, আহ, খুবই প্রফেশনালি আমাকে সাপোর্ট দিয়েছে এবং গাইড করেছে। I think that আমার পুরো জার্নির মধ্যে তাদের যে সাপোর্ট অ্যান্ড তাদের যে কঠোর পরিশ্রম, আহ, এটা আমাকে অনেক আহ, আমার অ্যাচিভমেন্টটা রিসিভ করার জন্য অনেক আমাকে আগ্রহ জাগিয়েছে। আমি মনে করি যে Orchid Associate শুধু আহ, একটা এজেন্সি নয়, এটা অনেকের আহ, অনেকের স্বপ্ন আহ, বাস্তবায়ন করার বিশ্বাসযোগ্য স্থান। সো আপনারা সবাই এখানে আসতে পারেন আপনাদের স্টুডেন্ট ভিসার জন্য। আমার আহ, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি যে তাদের সার্ভিস অনেক ভালো ছিল এবং তারা তাদের যে ট্রেনার, ইন্টারভিউ ট্রেনার, তারা তারা অনেক ভালো ছিল এবং তারা খুব কোঅপারেটিভ।